দেখতে খুবই সুন্দর লাগছে এবং দেখতে দেখতে এমন সুন্দর জায়গা আসছি, আসলে না দেখলে বোঝাতে পারবো না এবং আপনি বুঝতে পারবেন না যে কত সুন্দর জায়গায় আসছি। অনেক সুন্দর একটা জায়গা, ব্রিজ বা আমরা এখন ব্রিজের তলা আসলাম এবং দেখতে দেখতে অনেক সুন্দর জায়গায় চলে আসলাম। সামনে গোল চত্বর, এটাই সব থেকে বড় চত্বর। চত্বরে চলে আসলাম। এখান থেকে আমাদের খুলনা, বিভিন্ন জেলায় এখান থেকে যাওয়া যায়। এখানে যাই দেখবেন আপনার মন মানসিকতা সবই ভালো হয়ে যাবে। বড় গোল চত্বর, চিটাগাং শহরে যে খেলা প্রেমিক, এটা দেখলেই বোঝা যায় যে পাশে কিন্তু স্টেডিয়াম, এটা পাশেই কিন্তু স্টেডিয়াম এবং দেখলে বোঝা যায় এরা তারা একটা।